Hello student, welcome back to my channel W B Teaching Easy. So today's class I am gonna discuss next part of solving and equations chapter from class eight. So let's start the class.
তাহলে আজকে শুরু করবো নয়ের দাগ থেকে। চলো পড়ো অঙ্কটা দেখো। ছাপ্পান্নকে এমন দুটি অংশে ভাগ করি যেন প্রথম অংশের তিন গুণ এবং দ্বিতীয় অংশের এক তৃতীয়াংশ অপেক্ষা ফর্টি এইট বেশি হয়। ছাপ্পান্নকে কিন্তু এমন অংশে ভাগ করতে বলছে, এমন দুটি অংশে। তাহলে আটের দাগের অঙ্কটার সেম কিন্তু অনুরূপ অঙ্ক কিন্তু ছাপ্পান্ন ইয়ে নয়ের দাগের অঙ্কটা। তাহলে দেখে নাও এই অঙ্কটা করার আগে একটা বিষয় একটু জানতে হবে। ধরো মনে করো এখানে একটা কি আছে, এখানে একটা মনে করো একটা লাঠি আছে, এই একটা লাঠি, ঠিক আছে। এই লাঠিটা কত, এই লাঠিটা ওটা টোটাল হচ্ছে কত আমাদের এখান থেকে এই পর্যন্ত কত সেন্টিমিটার আছে, মনে করবো পনেরো সেন্টিমিটার আছে, ঠিক আছে। তাহলে এই লাঠিটার টোটাল কতটা, এর হচ্ছে লংটা কতটা, তাহলে টোটাল লং হচ্ছে পনেরো সেন্টিমিটার, তাই তো? এই পনেরো সেন্টিমিটার লাঠিটার লং পনেরো সেন্টিমিটার। তাহলে দেখ এখান থেকে যদি আমি এইটুকু বাদ দিয়ে দিই, ঠিক আছে, এইটুকু যদি আমি এখানে বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, লাঠিটা এখান থেকে ভেঙে দিলাম, তাহলে এই জায়গাটা ভেঙে দিলাম। আর এটাকে আমি বললাম কত, এখানে এটা বললাম যে এটা এইট সেমি, এটা আমরা কি ছয় সেমি, এটা আমরা বললাম যে সাত সেমি এটা, ঠিক আছে, এটা সাত সেমি আছে, ঠিক আছে। তাহলে এই যে লাঠিটা পনেরো সেন্টিমিটার লাঠিটা এখানে আছে কত, সাত সেমি আছে, এইটুকু এখান থেকে এইটুকু সাত সেমি। তাহলে বাকিটা কত হবে কিভাবে বের করব? নিশ্চয়ই টোটাল যে লাঠিটার টোটাল যতটা মানে কি দৈর্ঘ্যটা ছিল কত, লংটা ছিল কত, ফিফটিন সেমি। তাহলে ওখান থেকে আমার যেটা দেওয়া আছে সেটা মাইনাস করলে তো হয়ে যাবে, তাই না? পনেরো থেকে সাত বাদ দিলে কত, আট। তাহলে এটা কত সেমি হয়ে গেল, আট সেমি হয়ে গেল। ক্লিয়ার তো, বোঝা গেল তো? তাহলে এক্ষেত্রে যদি এইটাকে আমি এক্স ধরি তাহলে কি হবে, যদি আমি বলছি না এইটুকু এখান থেকে এইটুকু এটা হচ্ছে এক্স সেন্টিমিটার, তাহলে বাকিটা কিভাবে বের করবো, তাহলে এখানে কি হবে, মাইনাস হবে, ঠিক। তাহলে কত মাইনাস হবে, তাই কার ফিফটিন থেকে টোটাল লাঠিটা যতটা লম্বা না সেখান থেকে এই বাকি অংশটুকু বাদ দিয়ে দেবো, যেটা দেওয়া ছিল ওটা বাদ দিয়ে দিলাম, তাই তো? তাহলে পেয়ে যাবো কোনটা, এটা পেয়ে যাবো। তাহলে এইটুকু ক্লিয়ার তো? তাহলে অঙ্কটা কিন্তু চলে যাবো। তাহলে এখানে বলছে ছাপ্পান্নকে এমন দুটি অংশে ভাগ করি, তাই না? তাহলে দুটি অংশে ভাগ করতে বলছে ছাপ্পান্নটাকে। তাহলে একটি সংখ্যা, তাহলে মনে করি একটি সংখ্যা, মনে করি একটি সংখ্যা কত, এক্স, তাহলে অপর সংখ্যাটি কত হবে, তাহলে অপর সংখ্যাটি কত হবে, তাহলে তাহলে আমাদের দেওয়া ছিল কত, ছাপ্পান্ন ছিল, তাহলে অপর সংখ্যাটা নিশ্চয়ই ফিফটি সিক্স মাইনাস এক্স হবে। ক্লিয়ার তো এই পর্যন্ত? এবার বলছে যে এমন অংশে এমন ভাবে ভাগ করি যেন প্রথম অংশে তিন গুণ। তাহলে এবার আমরা সোজাসুজি লিখে দেবো শর্তানুযায়ী, তাহলে শর্ত অনুযায়ী তাহলে কি বলছে যে প্রথম অংশের তিন গুণ, তাহলে একটু ভালো করে দেখে নেবো। তাহলে প্রথম অংশ কোনটা রিনা দেখো কণিকা সবাই, তাহলে এখানে একটি অংশ একটি সংখ্যা তো এক্স, তাহলে নিশ্চয়ই প্রথম সংখ্যাটার সাথে কত বলছে, বলছে প্রথম অংশের তিন গুণ মানে কি, প্রথম অংশের তিন গুণ মানে থ্রি এক্স হয়ে যাবে, এটা থ্রি এর সাথে এক্স গুণ করে দেবো থ্রি এক্স হয়ে যাবে, ঠিক কি না? আচ্ছা আবার কি বলছে, আবার বলছে দ্বিতীয় অংশের না এক তৃতীয়াংশ অপেক্ষা, তাহলে দ্বিতীয় অংশ কোনটা ছিল, এটা ছিল দ্বিতীয় অংশ তো, তাহলে এটা লিখলাম দ্বিতীয় অংশের কি বললো এক তৃতীয়াংশ মানে কি বলতো বাবু ওয়ান বাই থ্রি, এক তৃতীয়াংশ, আর যদি এক চতুর্থাংশ বলতো ওয়ান বাই ফোর হলো তো। এবার বলছে এক তৃতীয়াংশ অপেক্ষা না ফর্টি এইট বেশি, তাহলে আমরা এখানে লিখবো কি প্লাস ফর্টি এইট তো, তাহলে এইটা কিন্তু আমাদের হয়ে গেল, ঠিক আছে। এবার এটা ক্যালকুলেশন করে দেখে নেবো তাহলে কত আমরা বেরিয়ে যাবো, প্রত্যেকটা প্রথম অংশ সংখ্যাটা কত হবে, একটি সংখ্যা কত হবে, ঠিক আছে। আচ্ছা এখানে সংখ্যা লিখেছি, এটা সংখ্যা লিখবো না, এখানে লিখবো অংশ, ঠিক আছে। মনে করি একটি অংশ, ঠিক আছে, তাহলে অপর অংশটি কত হবে, তাহলে অপর অংশ, কোনো সংখ্যা দেওয়া থাকলে সংখ্যা লিখতাম, ঠিক আছে। তাহলে এটা ক্যালকুলেশন করলে বেরিয়ে যাবে। তাহলে দেখি বা, তাহলে এখানে থ্রি এক্স যেমন ছিল লিখলাম, তাহলে এখানে কি আছে, এটাকে ক্যালকুলেশন কিভাবে করবো, একবার এটা দিয়ে এটার সাথে গুণ করব আর একবার এটা দিয়ে এটাকে সাথে গুণ করব। তাহলে দেখো ফিফটি সিক্স ইন্টু কি হবে ওয়ান বাই থ্রি, এই মাইনাস ছিল মাইনাসটা লিখে দিলাম, তাই না? আচ্ছা তারপর এখানে কি হবে, তাহলে ওয়ান বাই থ্রি হবে, তাই না? তাহলে এখানে এটা গুণ করলে সেই এক্স হয়ে যাচ্ছে, এক্স একে x, x by three, x by three হয়ে গেল প্লাস ফর্টি এইট। তাহলে বা কি হবে এখানে থ্রি এক্স ইকুয়াল টু কি হবে, এটা কাটাকাটি করলে যাবে না তো, তাই না? ফিফটি সিক্স ইন্টু থ্রি আছে, তাহলে এটা কাটলে তো যাবে না, তাই এখানে যা ছিল তাই হয়ে যাবে ফিফটি সিক্স বাই থ্রি। আচ্ছা এখানে মাইনাস, এখানে এক্স বাই থ্রি ছিল দিয়ে দিলাম, প্লাস কিন্তু ফর্টি এইট বা, তাহলে দেখো এখানে না থ্রি এক্স আছে আর এখানে কত আছে minus three by minus x by three আছে, তাহলে যেহেতু এক্স যুক্ত চল তাই এদিকে ট্রান্সফার করে নেবো, তাহলে এখানে থ্রি এক্স এটা মাইনাস আছে এপারে ট্রান্সফার করলে প্লাস হয়ে যাবে, তাহলে plus x by three equal to কত, তাহলে ইকুয়াল টু এবার এখানে যেমন ছিল যেমন ছিল দেখে দেখে লিখে দেবো fifty six by three plus হচ্ছে ফর্টি এইট। তাহলে এটার ক্যালকুলেশন করবো এবার, বা তাহলে দেখো এখানে ভগ্নাংশ এলসিএম করছি, তাহলে এখানে কত থ্রি তো চলে আসছে, তাহলে দেখো এর তলায় কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে ডিরেক্টলি এর সাথে গুণ হয়ে যাবে, তাহলে তিন তিরিকে নয়, নাইন এক্স প্লাস এই থ্রি এই থ্রি ভাগ করলে ওয়ান, তাহলে এখানে এক্সটা নেমে চলে আসলো, বা সমান চিহ্ন দিয়ে দিলাম ইকুয়াল টু, তাহলে কত হলো থ্রি এখানে হচ্ছে, তাহলে এখানে থ্রি হলে কত ভাগ করলে ওয়ান, তাহলে ফিফটি সিক্স প্লাস, তাহলে এর সাথে এটা গুণ করে দেবো, তাহলে দেখো ফর্টি এইট এর সাথে থ্রি গুণ করলে কত হয়, গুণটা করে তোমরা বলো, একশো চুয়াল্লিশ, ঠিক আছে? তাহলে বা তাহলে এবার কত নটা এক্স আর এই একটা এক্স, তাহলে কত টেন এক্স, তাহলে এখানে হলো টেন এক্স বাই থ্রি, তাহলে বা বোঝা গেল তো? তাহলে এখানে কত টেন এক্স বাই থ্রি। আচ্ছা ছাপ্পান্ন, একশো চুয়াল্লিশের সাথে ছাপ্পান্ন যোগ করে দিলে কত হয় বলো? কত হচ্ছে দুশো, তাহলে দুশো বাই থ্রি, ঠিক আছে? তাহলে এবার দেখো এখানে এবার কি করব না, তাহলে এবার এটা কি করব, উভয় দিকে যেহেতু থ্রি আছে সমান চিহ্নের উভয় দিক থেকে পাশ থেকে আমরা মনে মনে কেটে দিতে পারি, ঠিক আছে? এই থ্রি আর এই থ্রি কিন্তু মনে মনে কেটে দিতে পারি। তাহলে এখানে কত হলো টেন এক্স ইকুয়াল টু কত দুশো হয়ে গেল, বা এক্স ইকুয়াল টু তাহলে কত হচ্ছে, তাহলে এখানে দুশো তো লিখে দিলাম, এটা গুণ আকারে ছিল, ওপারে ট্রান্সফার করলে কি হয়ে যাবে ভাগ আকারে হয়ে যাবে না? তাহলে একটা জিরোর সাথে একটা জিরো কেটে দিলাম, বা এক্স ইকুয়াল টু তাহলে কত পেলাম কুড়ি। তাহলে একটি সংখ্যা কত পেলাম, একটি সংখ্যা পেলে একটি অংশ পেয়ে গেলাম কত কুড়ি, তাহলে অপরটা কত হবে, তাই না? তাহলে অপরটা কত হবে, তাহলে লিখবো অতএব একটি একটি অংশ কত পেলাম, তাহলে একটি অংশ কুড়ি, তাহলে অপর অংশটা কত হবে, তাহলে তাহলে অপর অংশটা তাহলে কত হচ্ছে, এখানে কত ছিল ছাপ্পান্ন মাইনাস এক্স, তাই না? তাহলে এখানে ছাপ্পান্ন মাইনাস কুড়ি করে দেবো, তাহলে ছাপ্পান্ন মাইনাস কুড়ি করলে কত হবে, ছাপ্পান্ন মাইনাস কুড়ি তার মানে কত হয়ে গেল ছত্রিশ হয়ে গেল, তাই তো? তাহলে একটি সংখ্যা কত হলো, একটি সংখ্যা একটি অংশ হচ্ছে কুড়ি হয়েছে আর একটি কত হয়েছে ছত্রিশ হয়েছে, তাহলে বোঝা গেল তো? তাহলে পুরো ক্লিয়ার। আর কি কাউকে বলতে হবে এটা? এটা বলতে হবে? হ্যাঁ, একটি একটি অংশ তাহলে কত কুড়ি বেরিয়ে গেছে, আর অপর সংখ্যাটা তাহলে কত, অপর অংশটা কত, তাহলে এই ছাপ্পান্ন এখানে দেওয়া ছিল ছাপ্পান্ন মাইনাস এক্স ছিল তো, তাহলে ছাপ্পান্নটা এখানে লিখলাম, আর এই এক্স এর মান বের করেছি কত কুড়ি বের করেছি, তাহলে এই এক্স এর মানের জায়গায় কিন্তু কুড়িটা লিখে দিলাম, তাহলে কত হয়ে গেল ছত্রিশ। তাহলে একটি সংখ্যা বের হয়ে গেল, অপর সংখ্যাটাও বের হয়ে গেল, ঠিক আছে? সংখ্যাও লিখে দেবে তোমরা, লিখে দিতেও পারো। ক্লিয়ার তো? তাহলে পরবর্তী অঙ্কটা চালু করি।
তাহলে এবার চালু করছি দশের দাগের অঙ্কটা। দশের দাগের অঙ্কটা কি বলছে, একটি দণ্ডের না ওয়ান বাই ফাইভ অংশ কাদায় আছে আর one by three by five অংশ জলে এবং অবশিষ্ট ফাইভ মিটার জলের উপরে আছে, ঠিক আছে, উপরে আছে। দণ্ডটির দৈর্ঘ্য কত হবে সেটা আমাদের জানতে চাই। তাহলে মনে করো দণ্ডটি মনে করো এরকম একটা লম্বা আছে, ঠিক আছে, এর কি হচ্ছে না এ এটা হচ্ছে মনে করো এরকম একটা আছে, তাহলে এর হচ্ছে এই এতটুকু, আমি মনে করলাম এতটুকু আছে কোথায় ওয়ান বাই ফাইভ অংশ, এতটুকু আছে ওয়ান বাই ফাইভ অংশ, ঠিক আছে। আর এটা সম্পূর্ণ কোথায় আছে, কাদার উপরে আছে, এটা কাদায় আছে, ঠিক আছে। এতটা অংশ তাহলে কোথায় আছে, কাদায় আছে। আর বাকি আছে ইয়ে থ্রি বাই ফাইভ অংশ কোথায়, জলে আছে। তাহলে আমি এইটুকু ধরলাম এখানে জল আছে, তাই না? তাহলে এটা কত, থ্রি বাই ফাইভ অংশ এটা জল, এত অংশ জল, আর অবশিষ্ট জলের উপরে আছে, মানে কি জলের উপরে আছে মানে কোথায়, জলের উপরে আছে মানে বাকিটা এই অংশটা এই জলের উপরে আছে, বাকি অংশটা জলের উপরে আছে, ক্লিয়ার তো? তাহলে এখান থেকে কিন্তু আমাদের একটা বের করতে হবে কি না দণ্ডটির দৈর্ঘ্য কত বের করতে হবে। দৈর্ঘ্য কি জানি? জানি না তো, দৈর্ঘ্য তো যেহেতু জানি না তাহলে ধরে নেবো। তাহলে মনে করি দণ্ডটির দৈর্ঘ্য এক্স, যেহেতু এখানে মিটার ছিল তাই এখানে লিখে দিলাম এক্স মিটার, ঠিক আছে। তাহলে এখানে আমরা এইটাকে আমরা কিভাবে বের করব দেখে নিই, এইটাকে আমরা কিভাবে বের করব। দেখো এই পুরোটাকে না, এই পুরোটা আমরা কিভাবে একটা বের করতে পারি, দেখো মনে করো এখানে আমি এক্স ধরলাম, ঠিক আছে, আর এই পুরোটাকে মনে করো এখানে আমরা কি ধরলাম, এই এই পুরোটা তো আমাদের দেওয়া নেই, তাই না, এই পুরোটা তো দেওয়া নেই আমাদের, ওইটাকে আমরা ধরে নিচ্ছি এক্স, মানে যেটা আমাদের দেওয়া নেই পুরোটাকে আমরা ধরে নিচ্ছি এক্স, পুরো ক্লিয়ার তো? তাহলে আমরা না এই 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 অবশিষ্ট অংশটা বের করব কি করে, অবশিষ্ট অংশটা বের করতে গেলে কি করতে হবে, আমরা যেটা ধরে নিয়েছি সেটা থেকে অবশ্যই এই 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 দুটো মাইনাস করে দিলে হয়ে যাবে, এই দুটো যোগফল মাইনাস করে দিলে হয়ে যাবে। বোঝাতে পারলাম না কিনা? ঠিক আছে, এই অবশিষ্ট অংশটা তাহলে বের করতে গেলে যেটা আমরা পুরোটা পুরোটা একটু আগে যেটা বোঝাচ্ছিলাম না একটা অঙ্ক, তাহলে পুরো একটা বাঁশ ফিফটিন মিটার যদি হয়, একটা দেওয়া আছে, তাহলে আরেকটা বের করবো কি করে, নিশ্চয়ই এই টোটাল যে বাঁশটা যত মিটার লম্বা ছিল সেখান থেকে যেটা দেওয়া ছিল সেটা মাইনাস করলে পেয়ে যাবো। তাহলে এখান থেকে যদি আমরা এই অংশটা বের করতে চাই তাহলে কি করবো, এক্স থেকে বাকিটা মাইনাস করে দিলে হয়ে যাবে, এক্স থেকে এই দুটো যোগফল মাইনাস করে দিলে বাকিটা পড়ে থাকবে, তাই তো? তাহলে মনে করি দণ্ডটির দৈর্ঘ্য হচ্ছে এক্স মিটার, তাহলে জলের উপর আছে কত, দণ্ডের কত অংশ কাদায় আছে কত, তাহলে লিখবো লেখ দণ্ডের দণ্ডের কাদায় আছে কত, কাদায় আছে কত হবে তাহলে এক্স ইন্টু কত হবে দণ্ডের, তাই তো, দণ্ডের র বাই এর থাকলে আমরা কি করতে পারি, গুণ করে দিই, তাই না? তাহলে দণ্ডের কাদায় আছে কত অংশ, তাহলে one by x into one by five, তাহলে কত হলো এখানে এক্স একে এক্স হলো আর এদিকে ফাইভ, তাহলে এত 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 অংশ, বোঝা গেল তো, এত অংশ। আচ্ছা আবার একই রকম ভাবে জলে আছে কত, তাহলে এখানে লিখবো দণ্ডের জলে আছে তাহলে কত, জলে আছে কত, তাহলে জলে আছে তাহলে কত লিখবো, x into three by five, তাহলে কত হলো থ্রি এক্স বাই ফাইভ অংশ জলে আছে। বোঝা গেল এই পর্যন্ত কি ক্লিয়ার? এত অংশ জলে আছে, তাই না? এবার কিন্তু খুব ভালো করে মনোযোগ দিয়ে একটা জিনিস বুঝতে হবে। তাহলে দেখো এখানে কিন্তু দণ্ডের কাদায় আছে এত অংশ আর জলে আছে এত অংশ, তাই না? তাহলে এবার একটু জিনিস একটু বুঝতে হবে, এই যে কাদায়, দণ্ডের কাদায় আছে না, তাহলে দেখো আমরা কাদায় এখানে ধরে নিয়েছিলাম কত, ওয়ান বাই ফাইভ তো দেওয়া ছিল আমাদের প্রদত্ত, আর আমাদের এখন বর্তমানে কি হলো, তাহলে এটাকে একটু চেঞ্জ করে নেবো, এটাকে লিখে দেবো এক্স বাই ফাইভ হয়ে গেল, আর এটা কি হয়ে গেল, এখানে হয়ে গেল থ্রি এক্স বাই ফাইভ। পুরো ক্লিয়ার তো? তাহলে থ্রি এক্স বাই ফাইভ হয়ে গেল একটা, একটা হচ্ছে এক্স বাই ফাইভ হয়ে গেল। এইবার হচ্ছে কথা, হ্যাঁ এইবার তাহলে কি করব আমরা, এটাকে বের করব কিভাবে, আমরা এই এই অংশটাকে বের করব কিভাবে, তাহলে কি বললাম, তাহলে শর্তানুযায়ী লিখবে, বা শর্তানুযায়ী, শর্তানুযায়ী তাহলে কি লিখবো এবার দেখো শর্তানুযায়ী তাহলে আমরা টোটাল কত এটা ধরে নিয়েছিলাম, কত আমরা এটা ধরে নিয়েছিলাম টোটাল কত, এক্স ধরে নিয়েছিলাম না, সেখান থেকে আমি মাইনাস করব কোন, সেখান থেকে আমি মাইনাস করব এই দুটো যোগফল। তাহলে চলো লিখে দিই, তাহলে three x by five plus x by five, এই পর্যন্ত ক্লিয়ার তো? তাহলে এইটা কিন্তু কি বলতো, এইটা কিন্তু আমরা এই যে এই যে যেটা লিখলাম এখানে এক্স থেকে এই পুরো সম্পূর্ণটা থেকে এই দুটো যোগফল, এইটা কি লিখলাম আসলে, আসলে কি লিখলাম, জলের এই উপরের অংশটা লিখলাম না, মানে অবশিষ্টটা যেটা প্রদত্ত দেওয়া ছিল কত ফাইভ, দেখো বইটাতে দেখো দেওয়া আছে ফাইভ মিটার জলের উপরে আছে, ঠিক আছে, জলের উপরের অংশটা তাহলে কত ফাইভ মিটার, ওইটা অবশিষ্ট অংশ ওইটাই বের করতে হবে, তাহলে ওইটা আমাদের এখানে দেওয়া ছিল বের করে নিলাম। তাহলে বা এইবার এটার ক্যালকুলেশন করবো, তাহলে দেখো এক্সটাকে এখানে হয়ে গেল যেমন ছিল, আচ্ছা এখানে মাইনাস, তাহলে এখানে একটু না ট্রান্স একটু চেঞ্জ করে নেবো, সংখ্যাগুলো একটু চেঞ্জ করলে কি হয়ে যাবে, তাহলে দেখো থ্রি এক্স বাই এখানে ফাইভ হয়ে গেল, আর এই প্লাস মাইনাসে মাইনাস কিন্তু এক্স বাই ফাইভ হয়ে গেল, আর ইকুয়াল টু এদিকে ফাইভ। তাহলে দেখো এখানে আমাদের যদি একটু লসাগু করতে চাই তাহলে কত হচ্ছে আমাদের দেখে নিই, ফাইভ আছে, তাহলে এখানে ফাইভ, তাহলে একটা ফাইভই লসাগু হবে, তাহলে ফাইভ যেহেতু লসাগু হচ্ছে এখানে কিছু নেই মানে ওয়ান আছে তাই তো, তাহলে এর সাথে এটা গুণ হয়ে গেল ফাইভ এক্স হয়ে গেল মাইনাস, তাহলে এখানে কত হয়ে গেল থ্রি এক্স, এখানে মাইনাস কত হয়ে গেল এক্স, আর এখানে কত হলো ফাইভ, তাই না? তাহলে বা এই দেখো ফাইভ এক্স আর এখানে এখানে প্লাস আছে এখানে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে পাঁচ থেকে তিনবার দিলে কত টু এক্স, আর মাইনাস একটা এক্স বাই কত ফাইভ ইকুয়াল টু কত আছে ফাইভ ওখানে ছিল, তাহলে বা এই দেখো টু এক্স থেকে একটা এক্স চলে গেল, তাহলে কটা এক্স পড়ে থাকে একটা এক্স বাই কত ফাইভ ইকুয়াল টু কত ফাইভ, তাহলে কি পেলাম, তাহলে x by five equal to হচ্ছে ফাইভ, বা এক্স ইকুয়াল টু তাহলে কত ফাইভ ইন্টু ফাইভ, তাহলে কত হলো এক্স ইকুয়াল টু কিন্তু twenty five is the right answer. তাহলে একটা কিন্তু আমরা কি পেয়ে গেলাম, আমরা কিন্তু দণ্ডের দৈর্ঘ্য কিন্তু পেয়ে গেলাম, তাহলে পঁচিশ মিটার কিন্তু পেয়ে গেলাম, ঠিক আছে, ব্যাস এটাই জানতে চেয়েছিল, আশা করি বোঝা গেছে।
তাহলে চলে যাই পরবর্তী অঙ্কে। তাহলে এবার এগারোর দাগের অঙ্কটা কি আছে, বলছে আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের কিন্তু সাত গুণ। এই অঙ্কটা স্টার দিতে হবে কিন্তু, খুব ইম্পর্টেন্ট। তাহলে কি দেখো, আমার বাবার বর্তমান বয়স আমার বয়সের হচ্ছে সাত গুণ, ঠিক আছে? তাহলে এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে যে আমার বাবার বর্তমান বয়স আমার বর্তমান বয়সের সাত গুণ। কথাটা ক্লিয়ার তো? আমার বর্তমান বয়সের সাত গুণ বলেছে, তার মানে কি? তাহলে যদি মনে করি যে মনে করি আমার বয়স এক্স বছর, তাই তো? মনে করলাম আমার বয়স কত, এক্স বছর। তাহলে বলছে বর্তমান বয়সের কিন্তু সাত গুণ হবে বাবার বয়স। তাহলে বাবার বয়স কত হবে? তাহলে এখানে লিখে নেন, তাহলে বাবার বয়স তাহলে কত হবে, কত হবে তাহলে আমার বয়সের কত, সাত গুণ যেহেতু, তাহলে এখানে কত হবে, সেভেন এক্স এত বছর হবে। ক্লিয়ার তো? এই পর্যন্ত ক্লিয়ার তো? এবার বলছে দেখ, দশ বছর পরে বাবার বয়স আমার বয়সের তিন গুণ হবে, দশ বছর পরে, ঠিক আছে? তাহলে দশ বছর পরে আমার ও বাবার বয়স তাহলে বের করে নিতে হবে, তাই তো? তাহলে দেখে নি, তাহলে দশ বছর পরে এখানে লিখলাম যে দশ বছর পর তাহলে আমার বয়স কত হবে, দশ বছর পর আমার বয়স কত হবে, দশ বছর পর আমার বয়স কত হবে, আমার বয়স ছিল কত, এক্স, তাই না? তাহলে দেখ এখানে তাহলে আমার বয়স কত ছিল, এক্স ছিল তো। তাহলে দশ বছর পরে বলেছে, তার মানে এর সাথে কি দশ যোগ করে দেবো। ধর মনে কর তোর এখন বয়স কত, মানে মনে কর চোদ্দ আছে, তাই তো? আরো চার বছর পরে তোর কত যোগ বয়স হবে, চার বছর পরে তাহলে এর সাথে চার যোগ করে দেবো, তাহলে কত, আঠারো বছর বয়স হবে, তাই না? এক্ষেত্রেও তাই, কিন্তু আমার বয়স তাহলে কত হবে দশ বছর পরে, এক্স ছিল তো আমার বয়স, তাহলে ওর সাথে আরো দশ যোগ করলাম, তাহলে এত বছর বয়স হবে কিন্তু। ক্লিয়ার তো? X plus ten x, x plus ten বছর, ক্লিয়ার তো? তাহলে দশ বছর পরে বাবার বয়স কত হবে হবে বলো? তাহলে দশ বছর পর তাহলে বাবার বয়স তাহলে হবে কত, তাহলে হবে কিন্তু আমার সেভেন এক্স প্লাস টেন এত বছর, যেহেতু দশ বছর পরে। খুবই ইম্পর্টেন্ট অঙ্ক কিন্তু। তাহলে শর্তানুযায়ী এবার আমরা লিখবো একটা শর্তানুযায়ী, তাহলে তাহলে শর্তানুযায়ী তাহলে কি হবে, শর্তানুযায়ী এখানে একটা বলে দেওয়া হয়েছে না, দশ বছর পরে বাবার বয়স আমার বয়সের তিন গুণ হবে। এই কথাটা কি বোঝা গেছে? দশ বছর পরে বাবার বয়স আমার বয়সের তিন গুণ হবে, মানে কথাটা কি ঠিক ক্লিয়ার? বাবার বয়স না, তাহলে এই যে বাবার বয়সটা কত ছিল, সেভেন এক্স প্লাস টেন, ঠিক আছে? এই যে বয়সটা আমার বয়সে তিন গুণ হবে, আমার বয়স কত ছিল দশ বছর পর, কত ছিল? X plus ten. Clear তো? এই বয়সটা কি বলছে, যা বাবার যে বয়সটা না, এই বয়সের তিন গুণ হবে আমারটা, তাহলে কত হবে? তিনের সাথে গুণ করে দেবো আমার বয়সের সাথে, তাহলে বা তাহলে এখানে দেখো সেভেন এক্স প্লাস টেন ছিল লিখে দিলাম, এখানে থ্রি এর সাথে এক্স গুণ করলে থ্রি এক্স প্লাস এই টেনের সাথে থ্রি গুণ করলে কত? ত্রিশ হবে। বা তাহলে এখানে সেভেন এক্স আর এখানে প্লাস ছিল, এখানে প্লাস ছিল, এদিকে ট্রান্সফার করে দিলাম মাইনাস, তাহলে প্লাস ছিল ট্রান্সফার করে দিলে মাইনাস থ্রি এক্স হয়ে গেল, আর ইকুয়াল টু, তাহলে এখানে ত্রিশ ছিল, এটা তো এখানে প্লাস আকারে আছে, তাহলে সমান চিহ্নের ওপারে পাঠালে মাইনাস হয়ে যাবে। বা সেভেন এক্স থেকে থ্রি এক্স মাইনাস করলাম তাহলে ফোর এক্স, তাহলে ফোর এক্স ইকুয়াল টু ত্রিশ থেকে দশ বাদ দিলাম তাহলে কত হয়ে গেল? কুড়ি। বা এক্স ইকুয়াল টু কি হবে তাহলে কুড়ি বাই চার হয়ে যাবে, বা এক্স ইকুয়াল টু তাহলে কি হবে চার পাঁচা কুড়ি হয়ে গেল। ক্লিয়ার কিনা? তাহলে কি হলো আমার বয়স তাহলে কত বেরিয়ে বের হলো কত? পাঁচ বছর। তাহলে চলো পাঁচ বছর যেহেতু বেরিয়েছে তাহলে এখানে লিখবো, তাহলে লিখবো আমার বয়স, অতএব দিয়ে লিখবো, অতএব আমার বয়স কত তাহলে হলো পাঁচ বছর, তাই না? তাহলে বাবার বয়স কত হবে বলো? বাবার বয়স তাহলে, তাহলে বাবার বয়স তাহলে কত হবে কে বলতে পারবে? তাহলে ছিল কত সেভেন এক্স তো হওয়ার কথা ছিল, তাই না? সাত গুণ হওয়ার কথা ছিল সেভেন এক্স, তাহলে সেভেন লিখলাম, আর আমার বয়স কত বেরিয়েছে পাঁচ, তাহলে এক্স এর মান কত ফাইভ বেরিয়েছে, তাহলে এক্স এর জায়গায় ফাইভ লিখে দিলাম, তাহলে কত পঁয়ত্রিশ বছর। তাহলে বাবার বয়স কত পঁয়ত্রিশ বছর। তাহলে এখান থেকে কিন্তু বোঝা গেল, তাই না, যে দেখ প্রথমেই কিন্তু বলে দেওয়া হয়েছিল আমাদের যে অঙ্কটা পড়লে বোঝা যাবে বর্তমান বাবার বয়স আমার বর্তমান বয়সের সাত গুণ হবে, তাই না? দেখ এখানে, এখানেও কিন্তু দেখো সাত গুণ, পাঁচ বছর আমার হয়েছে, তার মানে বাবার সাত গুণ যদি হয় পাঁচ সাথে কত পঁয়ত্রিশ হবে হিসাব মতো। তাহলে এটাই কিন্তু আমাদের উত্তর বেরিয়ে গেল। আজকের ক্লাসটা এই পর্যন্ত।